আসসালামু আলাইকুম। আজকে আমি খরগোশের জন্য ঘাস কাটতেছি। সবাই জানেন আমি খরগোশ কিনছি। আমি শর্ট ভিডিওতে আপনাদের দেখাইছি খরগোশ কিনছি। তা আমি দ্রুত মাঠে চলে আসলাম ঘাস কাটতে। এর আগে আমি কোনোদিন মাঠে আসি নাই, আসলেও মনে করেন এইরকমভাবে ঘাস কাটি নাই এবং মাঠের কাজ আমি করি না, ধরতে গেলে আমি কিছুই করি না মাঠের কাজ। শুধু একবার ভুট্টা লাগাইছিলাম। আমার মাঠের কাজ তেমন একটা করা হয় না, আমার বাড়ির কেউ বলে না মাঠের কাজ করতে। তা আমি আজকে খরগোশের জন্য ঘাস নিতে আসছি। তা খরগোশ কিনেছি যেহেতু, তাদের তো শাকসবজি এবং ফিড খাইয়ে রাখা যাবে না, তার জন্য আর কি ঘাস কাটতে চলে আসলাম। তাদের দিনে প্রয়োজন 80% ঘাস এবং তার জন্য আমি ঘাস কাটতেছি। তাদের বেশিরভাগ ঘাস খাওয়াতে হয়, যদি ঘাস না খাওয়ান তাহলে খরগোশ অতি দ্রুত মরে যাবে। যেহেতু ওদের গড় আয়ু সর্বোচ্চ হয় 12 বছর। যদি আপনারা ঘাস খাওয়ান তাহলে ওদের আয়ুটা 12 বছর থাকবে, আর যদি ঘাস না খাওয়ান তাহলে ধীরে ধীরে খরগোশের আয়ুটা কমে যাবে। তার জন্য আমি রেগুলার ঘাস খাওয়াই। এবং আমার ভয়েসটা অনেক খারাপ আসতেছে, কারণ আমার ঠান্ডা লাগছে। ঠান্ডার ভিতরে আমি অনেক দিন ভিডিও দিতে পারি নাই, তাও ভাবছি ভিডিও দিই, কারণ এই যেহেতু অনেক দিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না এবং খরগোশটা আনার পর আমি কোনো আপডেট দিতে পারি নাই। খরগোশটা আমি যে কিনছি সেটা আপনারা জানেন না, শুধু শর্ট ভিডিওর মাধ্যমে আমি এই কালকে জানাইছি। মানে খরগোশ কিনছি প্রায় 5-6 দিন হয়ে গেল। আর খরগোশের দামটা কত নিছে আমি অন্য একটা ভিডিওতে বলার চেষ্টা করব। ও না, আমরা সরি, এই ভিডিওতে আমরা বলে দেওয়ার চেষ্টা করব, যেহেতু সবাই খরগোশের দামটা জানতে চান। এর পরবর্তী ভিডিও খরগোশ নিয়ে আমাদের আপডেট দেওয়া হবে। এবং খরগোশের ঘাস দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর কাটতেছি, অনেক কটা ঘাস কাটছে আজকে। এটা আমাদের বাড়ির পিছনে প্রায় প্রায় অনেক দূর, দূর না একটু কাছে যেতে গেলে মানে দুই বাড়ি আর কি পরে আমাদের এই মাঠটা। এখানে অনেক বড় একটি মাঠ, অনেক বড় একটি জায়গা। আর এটা একটি হলো ঘাস ক্ষেত। সেই ঘাস ক্ষেতটা আমি মানে ছোটো ছোটো যে ঘাসগুলো হয়, অনেক সুন্দর সুন্দর ঘাসগুলো হয়, সেগুলো কাটতেছিলাম। আর সবচেয়ে ভালো ঘাস হলো আমি এক জায়গা থেকে পাইছি, সেটা ওই পাশে, মানে লাস্টে দিয়ে আর কি পাইছি ওই ঘাসগুলো। ওই ঘাসগুলো এত সুন্দর ছিল, তা প্রথমত আমি সেই ঘাসগুলো পাই নাই। আর ঘাসগুলো এই যে সরি, এই যে এই ঘাসগুলো যে এত সুন্দর ঘাস, আমি এইগুলো খরগোশ নিয়ে বাড়ি খেতে দিছি, অনেক সুন্দর খাইছে, সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই যে আমাদের খরগোশগুলো দেখতে পারতেছেন, এই যে এইখানে, এই যে আমাদের খরগোশগুলো, এবং খরগোশগুলোর নামও রাখছি, সেটা আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখছেন। তো আমি নামটা বলে দিই, যেটা যে বাদামি কালার, এটা ভিডিওতে ভালো দেখা যাইতেছে না, কিন্তু এটা অনেক সুন্দর কিউট। এবং এটার নাম হলো লিও। এবং ওই যে দুইটা দেখতে পারতেছেন কালো ব্ল্যাক কালার, একটার নাম হলো ফ্লাফি, আরটার নাম হলো মিমি।
ফ্লাফি হলো যেটার মাথার দিয়ে লম্বা দাগ, নাম হলো ফ্লাফি, আর একটা আছে লিও। আর এই জায়গাটা হলো আমাদের কোয়েল পাখি শেডের পাশেই আমাদের এই খরগোশের জায়গাটা করছি। আলহামদুলিল্লাহ, এখানে খরগোশগুলো খুব সুন্দর সুস্থ সবল আছে। এখন দেখি তারা হয়তো বাচ্চা দিবে, এই কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে। আর যেটা আমি হাতে ধরলাম সেটা হলো এই মেল আর কি, আর বাদ বাকি দুটো ফিমেল। তো এটা আপনাদের ভালোভাবে দেখাচ্ছিলাম এবং খরগোশের আপডেটটা আমি অতি দ্রুত নিয়ে আসবো, যেহেতু আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি এই আপডেটগুলো নিয়ে আসতে পারি নাই। তার জন্য আমি আরও দুঃখিত যে আপনাদের নতুন নতুন আমাদের খামারের যে আপডেটগুলো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। তা আর এই যে আবদুল্লাহ দেখতে পারতেছেন স্টাইল দিতেছে, খালি গায়ে কি দাঁড়াইছিল। আর আমাদের বাড়িতে একটা কুকুর আছে, সেটা আপনারা হয়তো জানেন, এই যে ভেলু, নাম হলো ভেলু। তার পাটা হলো ভেঙে গেছে এবং তার জন্য আমি খাবার মাখিয়ে তারপরে নিয়ে আসছি এই জায়গায়। যে খাবারটা দিয়ে দিলাম, একটু বাইরের সাইডে দিলাম, কারণ যেহেতু বাড়ি এখন মেহমান আছে তার জন্য ওকে এই পাশে দিলাম। আর এর জন্য কোনো কুকুর বা কোনো কিছু আমাদের বাড়ি আসতে পারে না, তার জন্য এক ভালো আমাদের মুরগি এবং সব কিছুর পাহারাদার সে, এবং কোনো চোর আসলে বা কিছু আসলে সে মানে পাহারা দিবে। তো এটা কুকুর রাখা বাড়িতে ভালো। তাই এখন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।